বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি রান্না করব মাথা আর লেজ দিয়ে কবি, মটরশুঁটি, আলু দিয়ে রান্না করব। একটা পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। প্রথম দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দোকান ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এখন আমি সব মশলা একসাথে কষিয়ে নেব পাঁচ ছয় মিনিটের মতো। কষানো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেবো। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, দুইটা লেঞ্জা, দুইটা মাথা। এখন মাছগুলোকে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব মাছগুলো। এখন আমি আলু, মটরশুঁটি, ফুলকপি দিয়ে দেব। এখন আমি কষিয়ে নেব। বন্ধুরা, তরকারি কষানো আমার হয়ে গেছে। এখন আমি জুল অ্যাড করে দেব। এখানে আমি গরম পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করা, কেটে রাখা দুটা টমেটো। ডেকে আমি রান্না করে নেব। এখন দিয়ে দেব কাঁটা বেছে রাখা মাছ। মাছগুলোকে আমি কাটা বেছে নিয়েছি। আমি আবারও ডেকে দিলাম। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর কিছুক্ষণ পর চুলা থেকে আমি তরকারিটা নামিয়ে নেব। আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। তরকারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।